মানে বাইরে দেশে বিক্রা করি এই ঘরট না থাকলে দাই না তো বাংলাদেশ একটু টাই করে দেখতেছি নিজে আয়া দেয়া মাস আয়য়া মাস তেও মাছ লাগাই দিছে এই নে যা প্লিজ গিভ মি সাম মানি হ্যতিয়ার মানি মনি ফিট নিয়া না হেসার মন মতো সেম নেই না কে নাই গুরু গুরু মুখর তো কালা কালা চশমা এই দে বউ নাই তাও তো তোমার চিন্তা নাই বালা মন্দ পোশাক নাই তাও তো তোমার চিন্তা নাই এই বলে যায় আবার বলে মেসেঞ্জারে যায় মাঝে মাঝে ইমুতে যায় আমারও তো মোবাইল নেই তাও তো তোমার চিন্তা নাই গুরু গরু মুখ করু কালা কালা চশমা আল্লাহ বাবা ই ইদে বললো এলো কিনা কাটা ভরা পাইলাম না নাই হ্যালো ব্রাজার নাইস তুমি টু আরে কি পানি চলে লেগেছে গা টমেটো শীতমা দইবো

এই পয়সা মানে কেটে কানা নাই বেগ পানি আয়া পানি গত লেগে লগা ওরে পানি লাগে নো ওয়াটার নো পানি বাহা আই এম ফকির বিক্কা দে পয়সা মানে কেরকো তাদা হুনলে যে গ্যাটাপ লই আইছে ও বলে ফহির এ আঙ্গরে লাগার কোটি বডি তো তো লাট গ্যাটাপ লই না আরে ইয়াং ম্যান আই এম বিক্কা আউট অফ কান্ট্রি মানে বাইরে দেশে বিক্কা করি এই গ্যাটাপ না থাকলে দেই না তো বাংলাদেশ একটু টাইপ করে দেখতেছি হোজা বসামতিয়া নিজে ট্যাগ কাটে নাই আয়া হাউ মাস এও মাস তেও মাছ লাগাই দিছে এ না যা 20 টাকাই ভেরি স্মল নোট না পুষাই তো না তো না পুষলে হইতা থাকগা এক কাটিয়া নাই 20 টাকা দিছি রে আমার সই জলতা আছে জানতে এই ব্রাদার অনলি 20 টাকা একটা অ্যাডভান্স সিগারেট কিনে তো শেষ হয়ে যাবে দেখছো কি জমিদার এক বান সিগারেট খা রশিদা বিড়ি খায় বৈতাছিনা জানতে মানি <laughs> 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 আমি নিয়ে থলি থইবা ও স্যার আইনি কি কোন এনজেট তাইছুন বন্নার মতো সহায় তো দিবান সামনে কোন বোনাস টোনাস দিবান হে বেটা কি সি এ কথা ধরে ভিক্ষা দিতাছি ভিক্ষা দিবি ইংরেজি বুঝছতা কি শুনা মুখ ও আইনে ভিক্ষা হরুন ইয়া বরি ইংরেজি পড়া দছুন কে লাগা বালাইর কইলে তো আমার দুটো ভিক্ষা দেন আচ্ছা স্যার আইনে লগে আমার রাইকা দেন দিনে যাই চার পাঁচ লাখ টাকা উড়ে এটা আমি হিসাব রাইরো অবজা হাউ ডিয়ার ইউ তুই আমার লোকে চিল্লে কথা বলছস আউট অফ দা নয়েসি দেখানে পড়তে চুল ভাই তুই আমার বাড়ির সামনে খারে আমার লোক দুর্গলায় কথা কইতা সর যে গেটআপ লইছস এই গেটআপে মাইছি ভিক্ষা দিব খারো মোটা চাইলা না দিতাছি স্টপ কাম ব্যাক হোয়াট মুটা চাল এই মুটা চাল বটকে বটকে চালামি নেব চিকন চালের কথা বলে তা তো মানা যায়

আমার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলে তোকে কি চাকরি দিব কিচ্ছু বলছিস না আমার ধরুন না যে নাকটা ফাটা আর গুশি মারিয়া আচ্ছা রাজ ছেলাম বানির গায়ে হাত দে এই ফুকুনমু তোর বউ চিকন চাল খাই দিস কিনতে পারোস এখানে 1 লাখ টাকা আছে দর কি চাল কিনা কানাডা বলিস আরে ব্যক্তি ওরে দিতাছিন কে তোর জায়গা মার দিবাই নেই ফুকুন ডিসকাস্টিং লেটস গো ওরে টাইবসে টাইবসা নাই কি ছয়ে কি ভরি জালামাদ হয়ে গেছে গা গুরু গুরু কালা কালা চশমা এই বলে হোয়াটসঅ্যাপে যায় আবার বলে মেসেঞ্জারে যায় আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বাইরে কি বিদেশী नाही চিন্তা সিন্যা না বিদেশী প্লিজ গিভ মি সাম মানি হ্যতের মানি মনি পিট নিয়া না গো হেশা মন মজা সেম নেই বালা না নাই মো নো লাখ লাখ ইজ নট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভেরি মানি I am Quiraty. I.